এই সংবাদটি নিবেদন করছে Excite Care, Shri Narayani sales, Kadamtala, Jalpaiguri. গাঁজা সহ এক মহিলাকে আটক জলপাইগুড়িতে, চাঞ্চল্য নয়াবস্তি এলাকায়। এক মহিলা গাঁজা সমেত আটক করল স্পেশাল অপারেশন গ্রুপ এবং পুলিশ। সূত্রের খবর, পোস্ট অফিস মোড় থেকে খবর পেয়ে এসওজি টোটোতে ওই মহিলার পিছু নিয়ে নয়াবস্তি এলাকায় গিয়ে আটক করে। ঘটনাটি ঘিরে চাঞ্চল্য ছড়ায় জলপাইগুড়ি এলাকায়। এই মহিলা জানান, তিনি এনজিপি থেকে বাস ধরে এখানে আসেন। মোবাইল ফোনের মাধ্যমে যোগাযোগ হওয়ায় এক ব্যক্তি তাকে ওই গলিতে ব্যাগ দিয়ে দিয়েছেন। ফোন করে পুরিয়া বললে এবং কত পরিমাণ নেওয়া হবে সেটা যা জানার এই নির্দিষ্ট এলাকায় তা সাপ্লাই করা হয়, সেটাই নিতে এসেছিলাম। দুই প্যাকেট গাঁজা দশ হাজার টাকা নিয়েছিল। মহিলা জানান, আরো দুজন গাঁজা নিতে এলেও পুলিশ দেখে তারা ব্যাগ ফেলে পালিয়ে যায়। পুলিশ সূত্রে খবর, মহিলার কাছে চারটি ব্যাগ পাওয়া গিয়েছে এবং অনুমান তাতে সত্তর থেকে আশি হাজার টাকা মূল্যের ষোলো কেজি গাঁজা রয়েছে। এই ঘটনায় নয়াবস্তি এলাকায় মহিলাদের মধ্যে কিছুটা চাঞ্চল্যকর পরিবেশ তৈরি হয়। কিভাবে এত পরিমাণ গাঁজা আসলো তা খতিয়ে দেখছে পুলিশ।
কোথায় যাবে বলছে?
বাস স্ট্যান্ড বলছে, শান্তিপাড়া বলছে। আমি নিয়ে যাচ্ছিলাম।
হ্যাঁ,
তা আবার অর্ধেক রাস্তা আমাকে বলছে একটা জিনিস ভুলে গেছি, আবার একটু ঘুরো। তাই আমি ঘুরাচ্ছিলাম।
আচ্ছা,
তা আর একটা দাদা আমাকে বলছে দাঁড়া দাঁড়া, এনারা করছে একটু স্পিডে চালাও, স্পিডে চালাও। আর দুজন ছিল, কিন্তু ওই দুজন নামে ভাগে গেল কোথায়। হ্যাঁ, দুইটা ছিল। তারপরে আমাকে আমাকেও আটকে রাখছে না গো, আমি তো আমার তো কোনো দোষ নেই, আমি একটা টোটোওয়ালা, আমি রাস্তা থেকে প্যাসেঞ্জার পাইছি, আমি উঠাই।
আর ছিল।
তিনজন ছিল।
কত টাকা ভাড়া দেবে বলছিল?
আমাকে বলছিল ষাট টাকা ভাড়া দিবে, শান্তিপাড়া যাবো।
করে টোটো করে একটা মহিলা আর দু ছেলে এখান থেকে যাচ্ছে, তা পুলিশ তাড়া করছিল। তারপরে এখানে তো ছেলেটা টোটোর থেকে নাইমে পালায় গেল। আর এক আহ, ইয়ে মহিলা ও- ওনাকে অ্যারেস্ট করা হয়েছে, মানে এখানে এ, রাখা হয়েছে, আটক করে রাখা হয়েছে। আহ, ওনার সাথে আমি কথা বললাম, উনি বললেন যে কি এনজিপি ওনার বাড়ি। তো পুলিশ পুলিশরা আছে, আর তিনটে ব্যাগ বড় বড় আছে, সে ব্যাগে মোটামুটি বোঝা যাচ্ছে যে কি কোনো সাসপেক্টে কিছু বোঝা যাচ্ছে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ। এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলস নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা Kadamtala opposite municipal market bus stand, Jalpaiguri. যোগাযোগ করুন seven five eight three nine seven six two zero five অথবা eight zero zero one one zero six nine four five এই নম্বরে।